আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সততা ক্যাফে। হঠাৎ করে মাহে আলম ভাই ডাক দিয়ে বলল, চলেন সততা ক্যাফে কিছু খাওয়া দাওয়া করি। তারপর সততা ক্যাফে আসলাম। তখন রাত 11টাও বেজে গেছে। তো তখন সততা ক্যাফে সে ভাইটা বলল, আপনাদের জন্য একটা নাস্তা রেডি করে দেই। পরে বললাম, ঠিক আছে, কি নাস্তা রেডি করবেন? তখন সে বলল, ঠিক আছে, আমি রেডি করে দিতেছি, আপনারা বসেন। তারপর দেখলাম সে কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কাটাকাটি করতেছে। তারপর ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। তারপরে ভিডিওটা শেয়ার করলাম। এখানে দেখলাম সব কিছু রেডি করলেন। পরোটা আগে ভেজে নিলেন, তারপর ডিমটাকে সুন্দর করে মিক্সার করে সেই ডিমটাকে তার পরোটার আর ডিম একসাথে দিলেন আর বললেন, এই নাস্তাটা আপনাদের জন্য রেডি করা হচ্ছে। আমি বললাম, মাশাআল্লাহ, খুব সুন্দর এই নাস্তা। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করেছিলাম। দেখুন কি সুন্দর করে আমাদের জন্য নাস্তা রেডি করতেছে। আমিও এই ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিতেছি আপনাদের দেখানোর জন্য। সততা ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্টের সব খাবারই অনেক মজার, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর সততা ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে কলাতিয়া পুলিশ ফাঁড়ির সাথে প্রিয় বাংলা মডেল স্কুল অ্যান্ড কলেজের ভেতরে সততা ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্ট। দেখুন সব কিছু রেডি করে ফেলেছেন। এখন তিনি সুন্দরভাবে সে পরোটাকে সুন্দর করে কেটে দিতেছেন। কেটে দেওয়ার পর তার উপর সস দিয়ে দিবেন খাওয়ার জন্য। দেখুন কি সুন্দর করে তিনি সস দিয়ে দিয়েছে খাবারে। তারপর আমি মাহে আলম ভাই সেই খাবারটা ট্রাই করলাম। সবাই মিলেই খাবারটা ট্রাই করেছি।
ক্যাফে আন্ডা পরোটা খাওয়ার জন্য সাথে আছেন আমাদের মাহে আলম ভাই। তিনি আমাকে ফোন দিয়ে বললেন, চলে আসুন, আজকে সততা ক্যাফে স্পেশাল একটা খাবার খাওয়াবো।
চিকেন পরোটা খাচ্ছি, খাবেন তো আপনারা?
চিকেন, ও চিকেন পরোটা খাচ্ছে।
হ্যাঁ ভাই, চিকেন পরোটা। এই তো, মানে এত খাওয়া খাই আসলে মোটা হই না। যাক, মোটা হওয়ার দরকার নাই, আপনারা খালি দোয়া করবেন যাতে স্মুথলি থাকে। স্মুথলি তো নাকি না,
ওটা খাওয়ার পর বলবি।
তো খাওয়ার পরে আপনাদেরকে বলবো। হ্যাঁ, আমরা খাইতে থাকি। ও লাইভ যাইছেন নাকি? ও না, লাইভ না, আপনিও আসেন, দুজনে মিলে কথা কই।
না না, ও আপনি তো ভালোই চালাক।
একদম চিকেন পরোটা।
হ্যাঁ।
হ্যাঁ।